আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম। উঠে ভাবলাম যে কিছু আবার গিয়ে শুবো অবশ্যই, কিন্তু এখন একটু কাজ আছে সেগুলো সাইরা নেই। তো আজকের ভিডিওতে থাকবে যে কাকে আমি কি কি রান্না করলাম আর কাকে আজকে খাবারটা দিব। জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আপুরা ভাইয়ারা। কালকে রাতের বেলায় গোস্ত বার করে রাখছিলাম, তো এখান থেকে এখন ধুইয়া এটা একটু একটু মাখায় মশলা মশলা টশলা দিয়া মাখায় রেখে দিই, কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিই, তারপর রান্না করব। যেহেতু আমরা এখন সকালবেলা অনেক সকাল ঘুমাবো, একটু শুয়ে, আফরাজ এখন উঠবে না, আফরাজ অনেক রাত মতো জেগে থাকে, তো এই জন্য আমার ঘুমে হয় না। তারপর উঠে রান্না করব, দেখতে থাকো তোমরা। এখানে সব মশলা টশলা দিয়া পরে এখন মাখাবো। নর্মালি আমরা যেভাবে রান্না করি আর কি গোস্ত, আমি মনে আমি জানি এখনকার সবাই মানে মনে করি সবাই রান্না করতে পারে, সব মেয়েরা ছেলেরা সবাই রান্না করতে পারে। রান্নাটা তেমন একটা কঠিন বিষয় না, কিন্তু এক একজনের রান্নার স্টাইলটা এক এক রকম আর কি। তো আমি এখানে সব মশলা টশলা দিয়ে মাখায় রাখা দিব আধা ঘন্টার মতো, তারপর রান্না করব। এর মাখানোর উপর হচ্ছে সব কিছু, ভালো করে মাখাতে হবে। রান্নার মজাটা আসলে নির্ভর করে আমি মনে করি হাতের উপর নাকি। দেখবেন এক একজন কোনো রকম মাখায় জায়গায় বসায় দেয়, কিন্তু রান্নায় এত মজা লাগে, কোনো রকম রান্না করে। আবার কেউ কেউ আছে এত সুন্দর করে রান্না করে, কিন্তু রান্না তেমন একটা মজা হয় না। মনে হয় হাতের একটা গুণ আছে। তো সবার পরিবারেই কিন্তু যার যার পরিবারে তার তার রান্নায় কিন্তু সবাই মানে পছন্দ করে। ভাইয়ারা দেখেন মাখানো শেষ, আমি অফ ক্যামেরায় আরও মাখাইছি। তো শুধু গরুর গোস্ত না, আর কি কি রান্না করব দেখতে হলে কিন্তু, জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। তো এটা থাক এখানে।
আর খেলার একটা সাথী নাই, একটা খেলার সাথী নাই, কি করবো গো? এই যে বারান্দার মধ্যে দাঁড়ায় রয়েছে, এটা দুইটা দাঁড়ায় দাঁড়ায় এই যে বাইরের এগুলা দেখে, প্রাকৃতিক দৃশ্য দেখে, তারপরে নিচে দিয়ে মুরগি যায়, ছাগল যায়, এগুলা দেখে। আবার পোলাপানে যখন খেলে পরে চিল্লায় সমানে, আব্বা এই যে কেউ নাই, তোমাকে তোমাকে একটা বিয়ে করে দেই, বউ নিয়ে খেলা করবা নে।
চেয়ার ধাক্কাতেছে আমার ছেলের কপালটার মধ্যে কি হয়েছে, কালকেই দেখছি হয়েছে কপালের মধ্যে কিসে কামড়টা দিল।
যে বাসায় থাকি আমরা, এই বাসার সামনে কিন্তু অনেক সুন্দর একটা খোলা জায়গা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খোলা জায়গা। এখানে কিন্তু পাট শাক, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের শাকসবজি লাগানো হয়েছে, এগুলো তুলে নিয়ে যাচ্ছে, অনেকে নিয়ে যায় খায়।
অলরেডি গোস্ত তরকারি বসায় দিছি, প্রায় হওয়ার পথে। চলুন দেখে আসি কতটুকু হইল। কত সুন্দর একটা কালার আসছে, প্রায় কষানো হয়ে গেছে। এত সুন্দর একটা কালার আসছে। আর ঢাকনাটা খোলার পর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। মানে নর্মাল যেভাবে হাতে মাখায়, নর্মালি যেভাবে আমরা গ্রামের মানুষেরা রান্না করি, দারচিনি এলাচ টেলাচ দিয়া তেজপাতা, মানে এই সাধারণ কয়েকটা মশলা দিয়া, আদা রসুন বাটা, এগুলো সাধারণ কয়েকটা মশলা দিয়ে রান্না করলে আমার মনে হয় তরকারি বেশি মজা হয়। তার এটাতে আছে ডিম সিদ্ধ বসাইছি।
এই যে আফরাজের বাবা আবার বাজার নিয়ে আসছে। এখানে দুইটা মুরগি ছিল পাকিস্তানি, ডাটা ছিল, ডাটা শাক ছিল, টমেটো ছিল, কাঁচামরিচ ছিল, তারপরে পটল, তারপরে হচ্ছে ঝিঙ্গা, তারপরে কাঁকরোল, এইসব বাজারে নিয়ে আসছে। আর বাজারগুলো তেমন ভালো। আর এই কাঁচামরিচের জন্য আমার রান্নাটা দেরি হয়েছে, যে এখন সরিষা আর কাঁচামরিচটা ব্লেন্ড করে এই সরিষা ইলিশ রান্না করতেছি।
হচ্ছে পাঁচটা বাজে। এই যে বাজার আনছিল যে মুরগি, এটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে এখন ফ্রিজে রেখে দিব। তারপরে হচ্ছে সব গুছাইলাম, সবজি টবজি ফ্রিজে রাখলাম। আর এই পাঁচটা বাজে মাত্র রান্না শেষ করছি। যে খাবার দেওয়ার কথা ছিল দুপুরে, সেই খাবার এখন রাতে দিতে হবে। এটা হচ্ছে আমার ছেলের খাবার, রান্না করতেছি। এই যে একটার মধ্যে জায়গা হয় না, সেজন্য এখন দুইটার মধ্যে রাখলাম। রান্না বান্না কমপ্লিট। এই যে পটল দিয়া টমেটো আর চিংড়ি মাছ বোনা, ডিম বোনা, গরুর গোস্ত, সর্ষে ইলিশ, এই রান্না করছি। ওই পাশের বাসার আন্টিকে দিব বলে, আন্টি বাসায় নাই, আন্টিকে দিতে হবে। এদিকে এই যে সরিষা ইলিশ, চিংড়ি মাছের তরকারি আর ডিম, আর এই গরুর গোস্ত গরম করতেছি এর মধ্যে বাইরা, তারপর এখন নিয়ে যাবো আঙ্কেলের জন্য। আন্টি বাসায় নাই, বেড়াতে গেছে, সেজন্য আর কি শুধু আঙ্কেল আর আঙ্কেলের একটা ছোট ছেলে আছে, ওদের জন্য দুজনের জন্য খাবার রান্না করছি। এই যে এখন নিয়ে যাব। আন্টি কিন্তু অনেক ভালোবাসে আমাকে, আন্টিও আমাকে ওই দিন খাবার দিয়ে গেছিল।